ওই যে পিঙ্ক কালারের ঘরটার সাথে।
তো বন্ধুরা, আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। আমার বিছানা আর বেলকনি গেটটা খুললেই এই প্রকৃতি দেখা যায়। তো ঘুম থেকে উঠে সোজা এই জায়গাটায় দাঁড়িয়ে যাই, দেখছি একটু হালকা হালকা রোদও উঠে গিয়েছে। এই প্রকৃতি দেখে একটু মনটাকে ফ্রেশ করে কাজে লেগে পড়ব, তাই না? তো এখানে একটু দাঁড়িয়ে সকালটা আর প্রকৃতিটা অনুভব করি, তারপরে চলে এলাম কাজের তালে। তো চলো আজকে সারাদিনে কি কি কাজ আছে। এটা আজকে হচ্ছে রবিবার। তো যেরকম ঘুম থেকে দেরি করে উঠেছি, আর রান্নাটাও তেমন আজকে দেরিতেই হবে, কারণ যেদিন রবিবার থাকে সেদিন দুপুরবেলা রান্না হয় আর সবাই মিলে একসঙ্গে খাবো। এটাই হচ্ছে রবিবারের ছুটি, এনজয়, তাই না? হ্যাঁ, তো সেই জন্য রান্নার কোনো তাড়াহুড়া নেই, ধীরে সুস্থেই করব। আর সকালবেলা দেখা যাক টিফিন কী করা যায় খাওয়ার, কারণ রান্না হতে হতে তো সেই দুটো আড়াইটা বেজে যাবে, তাই না? তো চলো সবার প্রথমে ঝাড়ু দিয়ে শুরু করলাম ব্লগটা। ঝাড়ু দিতে দিতেই তো দুটা রুম, তারপরে ব্যালকনি, ডাইনিং, রান্নাঘর, বেশ কিছুটা সময় লেগে যায়। রান্নাঘরে এসে দেখলাম তেমন কোনো বাসন খুব একটা নেই, অল্প হালকা আছে, মানে রাতে যেগুলো খাওয়া হয়েছিল ওইগুলো। তো কোনো কোনো রাতে তো মেজে রাখা হয়, আর কোনো কোনো দিনও এমনি থেকেই যায়। কালকে যেহেতু আজকে যেহেতু রবিবার, তো কালকে সেরকম একটা তাড়া ছিল না। দেখছি পান্তা ভাত আছে, কারণ রাত্রে কালকে আমরা কেউ খাইনি। আর রাজিয়া গিয়েছিল ওর এক বান্ধবীর বার্থডেতে, সেখান থেকে খেয়ে এসেছিল। আর রিয়া তো এমনিতেই খুব কম খায় রাতের বেলা, তাই আমিও আর খেলাম না। তো সকালবেলা দেখি পান্তা আছে, তাই পান্তাগুলো দেখে বললাম এইদিকে তো প্রচুর রোদ উঠেছে আর আজকে খুব একটা গরমও আছে। শ্রাবণ ভাদ্র মাসের গরম মোটামুটি তোমরা সবাই জানো কেমন হয়, তাই না? তাই রিয়াকে বললাম আলু সেদ্ধ করতে, আলু সেদ্ধ আর পান্তা সকাল সকাল খেয়ে নেব। সকাল বলতে না, মোটামুটি সাড়ে আটটা নটা বাজ বেজেই গেছে বলতে গেলে। তো যে কটা বাসন আছে আমি মেজে নিই।
আর ওকে বললাম আলু সেদ্ধ করতে। এই প্রচণ্ড গরমে পান্তা খাওয়া স্বাস্থ্যের পক্ষে মনে হয় আমার কাছে ভালোই লাগে আমাকে। শরীরটা ঠান্ডা থাকে, পেটটাও ঠান্ডা থাকে। তো আমি যেহেতু একবেলায় ভাত খাই, তো পান্তা টান্তা সেরকম আর হয় না, এবার হুটহাট করে হলে খাই। তো চলো অলরেডি এদিকে আলু সেদ্ধ কমপ্লিট, তো ভর্তাটা করে নেই। তো অনেক দিন পর আজকে আলু সেদ্ধ আর পান্তা খেয়ে নিলাম। এসে দেখি আমার মিনি গার্ডেনটায় যেন ফুলগুলো একরাশ এক হাসি দিয়ে বসে আছে। তারপরে রাজিয়াকে বললাম একটু ভিডিও করতে, ব্যাস ও তো এখানে এসে গান করছে আর ভিডিও করছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা, সাড়ে বারোটা মতো। তো রান্নাটা বসিয়ে দিব আর, আর কি। তো আজকে হচ্ছে রবিবার, দুইজনেই তো বাড়িতে আছে। আর রবিবারে বাড়িতে থাকলে কি হয় বলো তো, যে রান্নাটা হচ্ছে দুপুরবেলা হয়। ওরা রবিবার বাড়ি থাকলো সেই দিনটা আমিও ওই দুপুরবেলাটাতে রান্নাটা করি। কারণ কি বলতো, একসঙ্গে সবাই মিলে খাবো, এটাই একটা আনন্দ। রবিবার মানে তো সবার আনন্দ ঠিকই, কিন্তু আমারও আনন্দ একটা যে বাচ্চাগুলো বাড়িতে থাকবে, দুপুরে খাওয়াটা একসঙ্গে খাবো। আর না হলে তো যখন স্কুল থাকে ওরা তাড়াহুড়া করে খেয়ে দিয়ে চলে যায়, এটাই আর কি। তো চলো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর তরকারি কালকের একটু আছে। রাজিয়া গিয়েছিল দোকানে, দোকানে বলতে এই জন্য গিয়েছিল যে লঙ্কা আর হচ্ছে জিরা এই সমস্ত কোনো কিছুই ছিল না। তো হচ্ছে লঙ্কাটা নিয়ে আসলো আর জিরাটা, ওই দিন কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম আমি, সেটা শেষ হয়ে গেছে, তো একটু লঙ্কা নিয়ে আসলো আর জিরা। তো চলো ভাতটা বসিয়ে দিই।
তো চলো স্নান হয়ে গেছে, স্নান কমপ্লিট। যেহেতু আজকে রবিবার ধীরে সুস্থেই করেছি। তারপরে বসিয়ে দিয়েছি রান্না। মাংস হবে আজকে, মাংস দিয়ে গেছে, তো সেই মাংসটাই রান্না করছি। আর আলুটা কেটে রেখেছি। রবিবারে যখন ওরা বাড়ি থাকে ওদের সঙ্গে একসঙ্গে বসে খেয়ে খেতে কিংবা দুইজনকে দুই পাশে নিয়ে বসে খাবো, সত্যি আমার একটা আলাদাই একটা আনন্দ। আর যখন তারা স্কুল চলে যায় যে দিনগুলোতে, সেই দিনগুলোতে আমিও একা থাকি আর আমাকেও বড্ড ফাঁকা ফাঁকা লাগে, তাই না? রবিবার দিনটা আসলে যেন আমার কাছে কি বলবো একটা বড় একটা খুশির দিন, তাই না? তো চলো, তো তারপরে একজন দিদি কমেন্ট করেছো, তুমি তো প্রিয়ার বাড়িতে কোনো কোনো কিছুতেই গেলে না, ফুচকা সোনাটা হলো তাও গেলে না, আর আয়ুষ হচ্ছে অসুস্থ হলো তাও গেলে না, তারপরে তার শ্বশুর চিরকালের জন্য চলে গেছে তারপরেও গেলে না, তো এবার তো তুমি নিশ্চয় শ্রাদ্ধ অনুষ্ঠানে যাবে। হ্যাঁ ঠিক, নিশ্চয় যাব।
তো যাব বলেছি, যেহেতু যাব বললেই তো আর হুট করে চলে যাওয়া যায় না, তাই না? তো তারপরে আমার যাওয়ার জন্য একটা সুবিধা হয়েছে কি বলতো, এখন আমার যখন গিয়েছিলাম তখন হয়তো ছিল না, এখন আমার মামার মেয়ে একটা বিয়ে হয়েছে, বলতে আমার বড় মামার মেয়ে একদম প্রিয়ার বাড়ির পাশেই হয়েছে, পাশেই বলতে কুচবিহারের সেই পূর্ণি বাড়ি আছে না সেইখানে। তো সে কালকে রাত্রিবেলায় আমাকে ফোন করেছিল, দিদি তুমি যে এখানে আগে যে এসছিলে প্রিয়াদের বাড়িতে, তো অভি বলে, মানে কারণ যেহেতু ওদের কাছাকাছি ওদের এলাকায়, তো ওরা খুব সুন্দর ওকে চেনে, সেও তার ভিডিও দেখে। তো আমার মামার মেয়ের বরটা হচ্ছে কলকাতাতেই বেশিরভাগ থাকে, মানে কি বলবো, ও হচ্ছে যাই হোক ও একটা এডুকেশনের কি যেন একটা করে, যাই হোক ওই যে নার্স টার্স যে ব্যাঙ্গালোরে নিয়ে যায় ওরকম কিছু একটা করে, বেশিরভাগ সময় কলকাতাতেই থাকে। তো সেই বলল যে দিদি আপনি যে অভিদার বাড়িতে এসেছিলেন, তো এখন তো আপনার আর কোনো অসুবিধা হবে না, আসলে আমরা নিয়ে যাব, আর আমাদের বাড়ি থেকে খুব কাছে। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তো আমার একটা সুবিধাই হলো, তাই না, তোমাদের বাড়ি গেলে বাস ওখান থেকে আমি দিনে দিনে ঘুরে চলে আসতে পারবো। তো এরকম একটা বলেছিলাম। তো যাই হোক এখন থেকে আমার যাওয়ার একটা সুবিধাই হয়ে গেল। তোমরা দেখো এখানে যদি আমি এক সপ্তাহ থেকে যাই তাতে কোনো সেরকম সমস্যা হবে না, তাই না? তো যাই হোক ওই দিদিটা হচ্ছে ওই কমেন্টটা করেছো যে কোনো কিছুতেই তো গেলে না, এবার তো শ্রাদ্ধ বাড়িতে যে যাবে নিশ্চয়, তাই না? দেখো দিদি ভাই বললেই তো ওই যে কি বললাম, আমি এতটাই দূরে থাকি, আমার চেষ্টা থাকে মানে আপ্রাণ, কিন্তু তারপরেও হয় না।
ওইদিকে হচ্ছে রান্নাটা হচ্ছে, আর রান্নাটা বসিয়ে দিয়ে আমি বললাম একটু রিয়াকে দেখতে, আর ততক্ষণে এই যে আমার চানটাও হয়ে গেল, ভাতটা হয়ে গেছিলো, তরকারিটা ছিল, তরকারিটাতে হচ্ছে ঝোল দিয়ে এসেছিলাম, আর কালকের যে তরকারিটা ছিল শাকটা ওটা গরম হতে দিয়েছিলাম। আর আমি বললাম যে ততক্ষণে আমি চান করে আসো, তুই একটু দেখিস। তরকারিটা ঝোলটাও ফুটে গেছে, কিন্তু এখন হয়নি, আমার স্নানটা হয়ে গেল। আর রাজিয়া হচ্ছে ওর কাজ কি, চলো দেখাচ্ছি।
একটু পরে ঘরে বেলকনিতে বসেছিলাম, তারপরে বসে বসে আছি, আর এদিকে দেখছি আমার ছোট মেয়ের তো একটাই কাজ, বিছানা গোছানো, তাই না? আমি আমি হচ্ছে অনেক সময় রান্নাটা বসিয়ে দিয়ে কি করব ওখানে দাঁড়িয়ে থেকে, তারপরে একটু বেলকনিতে বসি, তারপরে দেখছি ও মানে বিছানাপত্র ওর তো গোছাগুছির বেশিরভাগ কাজ করে, এই ঘরটা গুছিয়ে চলে গেছে ওই ঘরে। আর আর আমার তো এদিকে রান্না চলছে, কালকের ছিল শাক আর এই তরকারিটা, এটা আরেকবার গরম করে নেব, আর মাংসটাও এদিকে ফুটে গিয়েছে। ওদেরকে বললাম তোমরা স্নান করে নাও, আমি যেহেতু স্নানটা করার পরে রান্নাটা বসিয়েছি, তো ওদেরকেও স্নানটা করে নিতে বললাম, আর আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। তারপরে বাস আজকে তিন মা বেটি মিলে একসঙ্গে বসে খেতে পারবো, এটাই। চলো ফাইনালি আমাদের রান্না বান্না কমপ্লিট, চলে এসেছি খেতে। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো চলো খেয়ে নেওয়া যাক।
খাওয়া দাওয়ার পরে দেখলাম আকাশটা কি সুন্দর যেন একটা মানে কি বলবো, বৃষ্টি আসার জন্য তৈরি হয়েছে। আর বৃষ্টি আসার আগ মুহূর্তটা কেমন বলো তো, সবার ভালো লাগে। চলে এলাম ছাদের দিকে। কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা উপলব্ধি করার জন্য উপরে এলাম। আমার সঙ্গে রিয়াকেও নিয়ে এসেছি। এই দিকটা আবার বোঝা যায়নি, কিন্তু ওই দিকটাতে মনে হচ্ছে এই বৃষ্টি আসবে। কি সুন্দর লাগে দৃশ্যটা দেখতে। যাই হোক, আমার ক্যামেরায় কিন্তু অত ভালো দেখাতে পারছি না। মনটা যতই খারাপ থাক, এই মুহূর্তটায় যদি এই জায়গাটায় এসে দাঁড়ায় না, সত্যি মনটা যেন এমনি এমনি ভালো হয়ে যায়। আমার ঘরটাতে শুধু পূর্ব দিকেই জানালা, না উত্তর দিকে না দক্ষিণ দিকে, কোনো দিকেই না। তাই কি বলতো, খুব একটা হাওয়া আমার ঘরে যায় না। আর এই যে ছোট্ট পুঁইশাক গাছটা লাগিয়েছিলাম, এটাও মোটামুটি বড় হয়ে গেছে। রিয়া এখানে লাগিয়েছে একটা মুরগা ফুলের গাছ, তাই রোজ সে গাছটা দেখতে আসে। পুঁইশাকটা গাছটাতে মানে সেরকম জল সার কিছু পড়েনি, তাই কি বলতো পাতাগুলা লাল লাল হয়ে গেছে। আর এই ঝড়ের মধ্যে গাছটা গিয়েছিল পড়ে, তাই একটু তুলে দিলাম।
বৃষ্টি আসার দৃশ্যটা, এই ওয়েদারটা দেখে চলে এলাম ছাদে। তো ঘর থেকে দেখছিলাম যে বৃষ্টি আসবে আসবে ভাব, আর এই যে দেখো চারিদিকটা, যেদিকে গাছ আছে এত সুন্দর লাগছে দেখতে। তো তাই হেঁটে হেঁটে চলে এলাম একটু তোমাদেরকে এই দৃশ্যটা দেখাবো বলে। আর একটু হেঁটে মনে হচ্ছে চারদিকটায় বৃষ্টি পড়ছে, শুধু এইটুকু মাঝখানটায় শুধু বাদ পড়ে আছে, এখা এইটুকু জায়গাতেই শুধু বৃষ্টি হচ্ছে না। তো এই সময়টা বৃষ্টি আসার হচ্ছে আগ মুহূর্তটা কিন্তু ভালো লাগে, তাই হচ্ছে এলাম।
তারপরে দুই বোনে মিলে গিয়েছিল টিউশনে। তো টিউশন থেকে আসার সময় এই যে আমার জন্য নিয়ে এসছে চাট পাপড়ি। আমার জন্য না, ওরা নিয়েছিল কিন্তু খায়নি, তিনজনের জন্য তিনটাই তো দেখলাম আছে, তো তিন মা বেটি মিলে তিনটাই খেয়ে নিলাম। তো ওরা যদি কোথাও কোনো কিছু খায়, একটা যদি ফুচকাও খায়, সেটাও কিন্তু ওরা আমার জন্য নিয়ে আসে। তো এখানে তো তিনটাই ছিল চাট পাপড়ি, কি আনার দরকার ছিল? বলছে না মা তুমি খাও। তো রাজিয়া হচ্ছে জোর করে খাইয়ে দিয়েছিল। তারপরে তিন মা বেটি মিলে তিনটা খেয়ে নিলাম। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আর এখন কেউ কিচ্ছু খাবে না, এটা খেয়ে আমরা শুয়ে যাব। সবাই ভালো থাকবে।